দর্শক, welcome to our channel sagarekha lifestyle vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শুভ সকাল। আজকে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি সকাল সকাল। এই যে মানিক আর এই যে হচ্ছে আমার বউ। আমরা বাইরে হচ্ছি একটা দর্শনীয় স্থানে আজকেও যাব।
আজকে একটা স্পেশাল দিন বন্ধুরা।
তো দর্শনীয় স্থানটা কোথায় যাচ্ছি আমরা, ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
নাও না, এটা বাঁধো, এটা উঠাও।
আশা করি অনেক ভালো লাগবে। নতুন একটা দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা এই যে দেখুন, আগে ছিল সবুজ ধান ক্ষেত আর এখন হয়ে গেছে সোনালী ধান ক্ষেত। অবতীতে দেখুন এদিকে চাষ করা হচ্ছে আলু, একদম সবুজ হয়ে আছে, পুরো একদম জমিটাই সবুজ হয়েছে, সুন্দর লাগছে দেখতে। এই যে বন্ধুরা, আমরা মিশু বাবার জন্য কিছু খাবার দাবার নিব।
এই যে দেখেন আমাদের সেই তীর্থস্থান, আমরা চলে এসেছি।
হ্যাঁ,
যে দেখুন, দেখতে পাচ্ছেন জনগণ মেলার মধ্যে পিকনিক খাওয়ার জন্য চলে এসেছে।
জনগণ মেলার মধ্যে বনভোজন করতেছে।
হ্যাঁ, পিকনিক খাওয়ার জন্য চলে আসছে।
ওই যে দিদি নাকি রে? না ওইটাই তো।
বাবা বাবা,
বাবা তুমি কি করতেছো? বাবা তুমি কি করতেছো? ওরে বাবা, এ ওদের মা। ও
এতক্ষণ না কেন?
মা কেমন আছো?
হ্যালো।
তোমাদের মাছ কই?
কেন বাবা? চলো। জাইম্বুর জন্য টেনশন করতে করতে মাথায় নষ্ট হয়ে গেল।
কেন
এই যে আমার বরটা তাড়াতাড়ি সাজে না হয় না, আমার জাইম্বু ফোন দিচ্ছে।
আছো? ওটা হইতেই পারে না, এখনো সময় আছে, সমস্যা নেই। আরে থাকতে থাকতে আমি থাক থাক থাক, আছে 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 আছে।
কেমন আছেন জাইম্বু? শুকায় গেছেন একদম।
হ্যাঁ, শুকাই গেছি, অনেক টেনশনে আছি তো। দূর থেকে আসলাম।
হে কৃষ্ণ। মাইমা কেমন আছেন?
ভালো আছি মিলে।
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
যাও যাও, ভিতরে ভিতরে বসো।
হ্যাঁ বসতেছি।
কেবল গেল।
বন্ধুরা প্রথমে আমরা দিদির বাড়িতে গেলাম, আর দিদির বাড়ির একদম পাশেই এই মেলাটা হচ্ছে। এই যে সানন্দি মাকে নিয়ে আমি এখন যাচ্ছি। বন্ধুরা দেখুন সানন্দি মাটা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, কত ছোট্ট একটা ছিল।
মেঘার সানন্দীকে দেখলে অবাক হয়ে যাই বন্ধুরা। এ কিছুদিন আগে মনে হচ্ছে যে কোলে নিয়েছিলাম, নেংটু হয়ে স্নান করাই দিতাম, আর এখন বড় হয়ে গেছে।
কিছুদিন কত বছর।
দেখতে দেখতে আমার চোখের সামনে শ্বশুর বাড়ি চলে যাবে।
হুম।
এই যে বন্ধুরা, আমরা চলে আসলাম একদম মেলার গেটে। এখন আমরা প্রবেশ করব। হরে কৃষ্ণ, জয় মা, জয় মা কালী। দাদা নমস্কার, ভালো আছেন? হ্যাঁ আছি, ভালো আছি। এই যে মায়, এটা মনে হয় শীতলা মন্দির। এই যে বন্ধুরা, আমরা চলে আসছি বনভোজন পয়েন্টে। এই যে ওই তোক মুই এই ব্যক্তিতে গেই ন, তখন তোক দেখে মুই চিনা পাইছো। মুই কছে এই যে দিদি অন্য আছে, কছে কি হ্যাঁ এটা নোহায় নোহায়, আমরা এখনো আইসে নাই। মুই কছে হ্যাঁ, মানুষের বনভোজন খাইলে দেরি করে অত। হ্যাঁ একটা বাজি আছে। দিদি ভালো আছেন?
বস।
হ্যাঁ,
মোর বর মাখান কি কাম করছে, একখান শাড়ি কিনছে, একখান ব্লাউজ কিনছে।
তাহলে রান্না চলেছে কি? ফুলকপি? ও
হ্যাঁ মামা চলেছে।
ও আমাদেরকে খালি হাঁটাইলো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার বড় চলে আসছে কোন দিক দিয়ে। ঠাকুর প্রণাম করছো? তো বন্ধুরা এখন তো চলে আসলাম, তো একটু দিদিকে একটু রান্না বান্নার জন্য হেল্প করে দিব।
ও কি
অনেক লোক হবে, আরো লোক হবে, যতক্ষণ সময় যাবে তত এত এখনো লোক চল আসতেছে, এখনো কিন্তু লোক আসতেছে বুঝছো।
হ্যাঁ, এখন এটা এটা তো কি বলে ইয়ে হয়ে যাবে, একদম পরিপূর্ণ হয়ে যাবে।
আর বিকালবেলা হইতে হইতে অনেক লোক হয়ে যাবে। হ্যাঁ এই যে বন্ধুরা, এটা কিন্তু একটা ধান ক্ষেত।
সম্পূর্ণ। হ্যাঁ,
এই ধান ক্ষেতের মধ্যে এই যে সবাই পিকনিক করতেছে। হ্যাঁ মনে হচ্ছে কতগুলো বাড়ি এখানে।
সবাই এদের পাড়ার প্রতিটা বাড়ি চলে আসবে।
বন্ধুরা এগুলো হচ্ছে রান্নাবাটি, আজকে রান্নাবাটি খেলা। কেমন লাগতেছে রান্নাবাটি খেলা?
না, রান্নাবাটি খেলা সব বরাবরই খুব মানে এনজয়ফুল একটা আর কি মোমেন্ট, অনেক ভালো লাগে সবাই মিলে একসাথে এইভাবে
ছোটবেলায় এরকম রান্নাবাটি খেলতাম।
হ্যাঁ
জমি বাড়িতে, পাথার বাড়িতে, জঙ্গলের মধ্যে একটা পিকনিক খাওয়ার মজাই আলাদা।
আমরা ছোটবেলায় এরকম রান্নাবাটি খেলতাম বন্ধুরা, যে এখানে এখানে বাড়ি তৈরি করতাম, যে এটা আমার বাড়ি।
এটা আমার
যেমন এই যে এখানে কিছুক্ষণের জন্য এরকম বাড়ি তৈরি করে এখানে খাওয়া দাওয়া হবে, সেই রকম।
নর্মাল বাড়ি।
তো
আমার মিশু বাবা কি করতেছে দেখুন, শুধু শুধু দৌড়াদৌড়ি নিয়ে ব্যস্ত সে।
এই যে দেখুন দলে দলে
লোক চলে আসতেছেই
মেলায় দর্শনার্থীরা আসতেছে, সবার উদ্দেশ্য পিকনিক করে খাবে।
রান্না বাটি খাওয়ার জন্য। হ্যাঁ, আমার দিদির রান্না বান্না প্রায় শেষ, আর আমরা আসে দুইজনে চুপচাপ বসে আছি আর দেখতেছি
আমরা অতিথি মানুষ।
সেই অতিথি। আর এই যে আমার দিদি এখানে বসে বসে রান্না করতেছে। এই যে রান্না বাটি সেই চলতেছে, এখন নিরামিষ আইটেম রান্না হচ্ছে, ফুলকপি। আর এই মেলার রান্না কিন্তু স্বাদ অন্যরকম লাগে, মেলাতে রান্না কিন্তু ভালোই হয়, বুঝছো? এই যে নিচে উপরে, আর এখানে পাশে একটা আছে, এটাকে বলে কি ডারা না খাড়ি না গো, কি বলে ডারা। বন্ধুরা আমার মিশু বাবা আজকে সেই মনে হচ্ছে যে এনজয় করতেছে, তাই না?
হুম।
দৌড়া দৌড়ি পুরা মাঠে, ও নাগরদোলায় উঠবে।
নাকরতলা দৌড়তে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই, আমরা তো উঠতে পারবো না, আমার মাথা ঘুরে বাবা, তুমি উঠিও নাগরদোলায়।
দিদি উঠিবে, দিদি উঠিবে।
ও আচ্ছা ঠিক আছে। তোরা যেহেতু আমরা এখানে একটা বাড়ি তৈরি করছি, তো এখানে না শুইলে আবার কেমন হয়? তো মিশু সেই জন্য বিছানার মধ্যে শুয়ে পড়ছে, তা বাড়ি ঘর যেহেতু, তাই না? এই যে মিশুর মামা এখানে বসে বসে ফোন ঘাটতেছে। আর এখানে ও মা, মিশু আর মিশুর মামার তো জামা একদম সেম টু সেম হয়ে গেছে রে।
হুম।
ও
এখনো তোমরা চুলা কি চুলা ধরার নাই?
দর্শক দেখুন এই জায়গাটা ফাঁকা ছিল, এই যে এখানে এখানে লোকজন চলে আসলো আমাদের পাশে।
বন্ধুরা আমাদের নতুন প্রতিবেশী আসলো। আর এই যে দেখুন, এটা আমাদের ব্যারিকেড,
ব্যারিকেড, হ্যাঁ, এই যে এখানে, আর এটা হচ্ছে প্রতিবেশীর বাড়ি।
এটা আমাদের বাড়ি, এটা ওদের বাড়ি। বন্ধুরা এই যে ফুলকপি না ভালোই হবে, সুন্দর হয়েছে তো দেখতে। এই যে বন্ধুরা মেলার রান্না এমনিতেই সুন্দর হয়। এই যে ফুলকপি আমাদের জন্য নিরামিষ রান্না চলতেছে। এই যে রান্না করতেছে আমার দিদি, আর এই যে আমার দিদির যা, হ্যাঁ বড় যা, দুইজনে মিলে সুন্দরভাবে রান্না করতেছে।
হ্যাঁ, মাইকোর ছাগলটা
আপনার অনুভূতি কি এই মেলাতে এসে এভাবে বনভোজন খাচ্ছি, পিকনিক,
খুব ভালো লাগতেছে। আসলে এটা সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি ঐতিহ্যবাহী এবং মানে পৃথিবীর সৃষ্টির পর থেকেই চলে আসতেছে। এরকম ধর্মীয় যখন কোনো মেলা বা ধর্মীয় যখন কোনো অনুষ্ঠান হয়, সেখানে পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে এভাবে সবাই মিলে একসাথে রান্না বান্না করে খাওয়ার, এটা একটা মানে খাওয়ার থেকে আসলে একটা আনন্দটা যে ফিল হয়, হ্যাঁ, এটাই সব থেকে ভালো লাগার বিষয়।
কমিউনিকেশন।
কি খাইলাম না খাইলাম সেটা কোনো ফ্যাক্ট না, মেন বিষয় হচ্ছে যে সবাই মিলে পরিবার পরিজন আত্মীয় স্বজন মিলে এক জায়গায় হয়ে একটা খাওয়া দাওয়া, প্লাস বিভিন্ন ধরনের মানুষ, অনেক ধরনের মানুষের এখানে সমাগম ঘটছে, অনেক ধরনের মানুষ দেখা যায়, অনেক ধরনের মুখ দেখা যায়, অনেক ভালো লাগার বিষয় আর কি। এটাই।
তোমাকে সুন্দর লাগতেছে।
ওকে, তো আপনাকেও ধন্যবাদ লাগতেছে, ধন্যবাদ।
সানন্দি, তুমি আর হচ্ছে মিশু একই রকম সেট হয়ে গেছে জামা রং। সানন্দি, তোর মামার আর তোর জামা দেখা একদম সেট।
আর ওটার মিশুরও সেম,
মিশুরও সেম তিন।
কিন্তু your difference,
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমি শুধু ডিফারেন্ট হয়ে গেলাম।
same same but একটু গাঢ়।
এই যে আমাদের নিরামিষ তরকারি, ফুলকপি আলু তরকারি রেডি।
স্পেশাল নিরামিষ তরকারি। এই যে কালারটা দেখুন বন্ধুরা, সেই সুন্দর আসছে।
সুন্দর। এর নাম কি? এর নাম কি? এর বিশাল বাবর, বিশাল বাবর, এ বাবর দে, বাবর দে। যে দর্শক দেখুন, আমার বউ বসে পড়েছে।
এখনো তেল গরমে হয় নাই।
হ্যাঁ, তেল নাই গরম হইতেই সে ফরলি ভাজা শুরু করে দিয়ে দিছে। এদিকে মাছ প্রসেস হচ্ছে। কি মাছ এগুলা? এই যে রুই মাছ, রুই মাছ এবং নতুন আলু দেওয়া হবে ঝোল নাকি? তো দর্শক এই যে তৈরি হয়ে যাচ্ছে সুন্দর সুন্দর ফুলকো ফুলকো ফরলি, দেখুন এই যে এদিকে এগুলা হয়ে গেছে। এ বিশু বাবা, এ বিশু বাবা, এই যে ফরলি ফরলি হয়ে গেছে, ফরলি খাবে তা আসো, ফরলি খাও। এই যে মিশু বাবা এখন ফরলি খাবে। এ দাও মিশুকে দাও ফরলি। হ্যাঁ,
পুরুলি খাবে না,
ও পূজা, ও আচ্ছা। এই যে মাছ আর আলু মেরিনেট, মেরিনেট চলছে, মেরিনেট। বন্ধুরা আমি এখন হেল্পিং হিসেবে একটু কাজ করব।
জাল বেশি হয়ে গেছে গো,
এই যে আমার বউ একাই সামলাইতে পারতেছে না, ওই জন্য
জাল বেশি হয়েছে।
আমি একটু এখন হেল্প করব।
এইটা একটু ঘাটে দাও,
এই যে দেখুন আমি একটু হেল্প করতেছি।
জাল বেশি হলে ইয়া হয়ে যাবে।
দাও দাও, ছাড়ো, তুমি ছাড়ো না কেন? এই যে আমি, আমার বউ ছাড়তেছে আর আমি উঠাচ্ছি।
দেখিও আমার,
আমরা এইভাবে সুন্দর দোকান করতে পারবো, তাই না?
হ্যাঁ বন্ধুরা, আমার বর আর আমি ফুরুলির দোকান।
এই যে বন্ধুরা আমাদের ফরলি প্রস্তুত হয়ে গেছে, এখন চুলার মধ্যে বসে যাবে হচ্ছে তরকারি।
বন্ধুরা এই যে আমার বর মেলাতে আসে একটু কাজ করতেছে, এই যে একটা গছ লাগাচ্ছে, কারণ এই যে দিদি রান্না করতে সমস্যা হচ্ছে, এখানে অনেক বাতাস হাওয়া হচ্ছে, এটার ব্যবস্থা করতেছি, এটাতে বান্ধব।
দর্শক, মেলায় যে সমস্যাটা হচ্ছে, সবদিকে বাতাস, বাতাসের কারণে চুলা, মানুষের চুলাগুলো ঠিক মতো ধরতেছে না, চুলা দিয়ে যে ধোঁয়া উঠতেছে, এই যে দেখুন চুলা দিয়ে শুধু ধোঁয়া উঠতেছে।
বন্ধুরা আমরা যে জল আনতে যাচ্ছি।
আরো সাজা বাড়া করবো না।
এই যে আমাদের <laughs> জামাইবাবু এন্ট্রি নিয়ে নিল, দেখুন সঠিক সময়ে, খুব ভালো।
কই কোথায় গেল বীর বাস্তব ধনিকে রাই রেখা দুজন।
ও, ওরা জল আনতে গেল।
ও আচ্ছা আচ্ছা।
এই যে বন্ধুরা মাছের তরকারি হয়ে গেছে, এটা হচ্ছে আমিষ।
হয় না ইয়ার ঝোল হয়েছে মেলা।
হ্যাঁ ঠিকই আছে। এই যে বন্ধুরা আমার জামাইবাবু চলে আসছে, বাড়িতে সুন্দর কাজ করলো, করার পরে রেডি হয়ে একদম সুন্দরভাবে চলে আসলো বাবু হয়ে।
নায়ক সাজিয়ে এই বাপ নায়ক হয়েছে,
নায়কের অবস্থা খারাপ।
বেটিও নায়িকা হয়েছে, কোনো কাম করিবেন নয়, খালি বসে বসে থাকবে।
তাইলে
হয় বেসন আর আনা নাগবে, বেসন আর আনা নাগবে, ওখানে বেসনে হইবে না।
হ্যাঁ কেন এনে নাই
বন্ধুরা এই যে আমার মাইমা আসছে, রান্না করতেছে
নেট?
এই দেখুন, এই যে এরা
আমার তো এমনিতেই নেট আছে।
মেলার বড়া।
মেলার বড়া খাচ্ছে। মেলায় আসলে বড়া পাপড় না খেলে কি মজা হয়। এই দেখুন বড়া খাচ্ছে, সেই টেস্ট।
মুড়ে।
হ্যাঁ, তো এই যে আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে।
ও
আর এখন এই যে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে পাপড়, বড়া পাপড় খাওয়া চলতেছে। যাই হোক, খান বড়া পাপড় খান।
হুম, হ্যাঁ খাই।
এই হচ্ছে অবস্থা। এই যে আবারও আমার বউ বসে পড়ছে চপ তৈরি করার জন্য। তেল গরম হয়ে যাচ্ছে, এখন চপ তৈরি হবে। রেডি। কি মাছ আপনাদের? হাঙ্গরি। এই যে হাঙ্গরি মাছের বড় বড় পিস, সাথে ফরলি ছাড়ি দেওয়া হয়েছে। এই হচ্ছে মেলার অবস্থা। এই যে বন্ধুরা দেখুন, আমাদের বেগুনগুলো লুচির মতো ফুলছে, বেগুনি।
আমার বর বাড়িতেও হেল্প করে, এখানেও মেলাতেও হেল্প করতেছে। আমার বরের তুলনা হয় না, অতুলনীয়।
ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, ঠিক আছে, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। হ্যাঁ, ওমা।
তুমি ঢেকি লাইক লাইক ঢেকি।
তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা। তো আমি সবসময় আমার বউকে হেল্প করার জন্য চেষ্টা করি, এখানেও করতেছি, আপনারাও করবেন। মেলা চলিতেছে, মেলায় রান্না বান্না চলিতেছে।
আর চলিতেছে আমাদের এদিকে খাওয়া দাওয়া এখন চলবে।
বেগুন ভাজি, গরম গরম বেগুন ভাজি মজা বন্ধুরা।
দর্শক, এদিকে বেগুন চপ ভাজি চলতেছে, আর ওইদিকে আমাদের আত্মীয় স্বজনরা খাইতে বসে পড়ছে। হ্যাঁ, আমাদের মেন রান্না হয়ে গেছে, বেগুনের চপ গরম গরম খাবে। এই যে খেতে বসে পড়ছে। এই যে মাইমা ভাত নিচ্ছে। এই যে এখন আমাদের পাঁপড় ভাজি হচ্ছে।
বেগুনি হয়ে গেল, এখন পাপড় ভাজি। এমা হঠাৎ পড়িবু পালাতি।
এই দেখি, হ্যাঁ অবশ্যই চলবো নাগরদোলা, কেন চলবো না?
নাগরদোলা চলবো তো, নাগরদোলাটা তো চলে যাবে না, দিনটাই থাকবে।
এই যে মিশু বাবা নাগরদোলা চলবে, হ্যাঁ নাগরদোলা চলবো। আর এইদিকে চলিতেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে জমজমাট ভাবে।
এই যে ভিডিও করো।
এই যে স্বপ্নীল বাবা খাচ্ছে। কেমন হয়েছে রান্না বান্না বাবা?
হয়েছে ভালো,
ভালো হয়েছে? স্বাদ হয়েছে তরকারি?
হয়েছে ভালোই,
লবণ ঝাল সব ঠিক আছে তো নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা অবস্থা। তরকারি কেমন হয়েছে?
কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে তো নাকি?
ভালো না তোমারে বলিয়ে রাঁধিছে।
ধনিয়ার কথা শুনি, ধনিয়া কেন? হ্যাঁ কেন মা, ধনিয়া তো চপ তো ভালোই করে, সেন্টটা তো সুন্দর। এই যে সানন্দে ধনিয়ার চপ খায় না।
সেন্টটা জঘন্য লাগে।
হ্যাঁ, এই যে দেখুন আমাদের বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিশেষ অতিথির এখন আসলো। ধরো রান্না বান্না ইয়া করো। কিরে খাওয়া দাওয়া শেষ, তারপর আসলে হবে? হ্যাঁ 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 ঠিক আছে। এই যে আসে মানিক রান্না বান্না শুরু করে দিছে। হ্যাঁ করো যাও, হ্যাঁ বসি পড়ো, হ্যাঁ বসি পড়ো। যে এদের টাইমিংটা সেই হয়েছে। হ্যাঁ আসলো, আসিয়া বসি পড়লো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমরা বসে পড়লাম এখন রান্না বান্না।
এই যে বন্ধুরা আমাদের টিম চলে আসছে।
হ্যাঁ ফুল টিম, ফুল টিম।
এই যে আমরা দে
এই যে চলে আসলো আমাদের সালাদ, আর এই যে ভাত দেওয়া হচ্ছে, আর এই যে চলে আসলো ভাজা পোড়া। আমাদের আইটেম স্পেশাল, স্পেশাল আইটেম আমাদের, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা স্পেশাল, স্পেশাল আইটেম আমাদের।
আমাদের জন্য স্পেশাল।
পাঁপড়, ধনিয়ার চপ, বেগুনের চপ, সালাদ, ফুলকপি আলুর তরকারি, এই যে ডাল একবারে।
দেখুন বন্ধুরা খাওয়া দাওয়ার আইটেমটা সেই, এখানে ডাল।
এই ডালটা ওদিকে নিয়ে দাও তো, ভরপুর দাও, ডাল দাও,
হ্যাঁ দিচ্ছি গো।
ডাল দাও।
দাও।
না, ওই দুনিকে দুটো বড় নাই।
এই যে
যত জিনিস আছে,
নয়া আলু দিয়ে তরকারি, আবার ডাল।
আবার ফির ডাল, ঠাকুরের ডাল বন্ধুরা,
ঠাকুরের ডাল মানেই সেই মজা।
মাসকালাই বলে, আবার কেউ ঠাকুরের ডাল বলে। ও সেই টেস্ট হবে।
সেই টেস্ট হবে।
শশা আমার বর খায় না, শশাগুলো সব আমাকে নিতে হবে।
খিদা লাগলে সবই খাওয়া যায় ভাই।
এই যে নতুন ধানের ভাত, চালের ভাত খাই। সেই মজা,
সেই মজা, সেই স্বাদ।
মজা হয়েছে ডালটা।
ওই আমাকে শশা দিছি
খাও।
হে, তাইলে আমরা খাওয়া শুরু করে দিলাম।
হ্যাঁ,
মাইমা
এই যে আমার মিশু বাবা চলে এসেছে। মিশু বাবা এখন খাবে। তার মায়ের হাতে ছাড়া খাবে না, আর মোবাইল না দেখলে খাবে না। এই হচ্ছে অবস্থা। আর এদিকে দেখুন জনগণ সেইভাবে খাচ্ছে।
দে ভাত দে।
খাওয়া দাওয়া আমাদের শেষ পর্যায়ে প্রায়।
থেকে।
দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে জনগণ যেমন খান খাইছে, খাওয়ার উঠি পারছে না। হ্যাঁ, বিক্রম আর মানিক যতই খাওক লাভ নাই, ওই যেই আর সেই।
সবুজ মেলা দিন পর মাছ
হ্যাঁ বডি।
সুন্দর করে দিয়েছেন।
হ্যাঁ
সবুজ মেলা দিন পর মাছ খাইলো, বলেছে সুন্দর লাগছে।
হ্যাঁ
ও মামা, কজিনি একটা ভিডিও আমার সময় কিছু কোয়া।
হ্যাঁ বাবা কো। হ্যাঁ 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 নে ক। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখন এখন মিশু বাবা হচ্ছে নাগরদোলায় চড়বে। তো আমরা এখন নাগরদোলায় চড়তে যাব। হ্যাঁ, এই যে মিশুর মানিক মামা মিশুকে নাগরদোলায় উঠাবে। আমরা এখন হ্যাঁ হ্যাঁ অবশ্যই উঠাবো।
তুই উঠাবো না, তুই উঠাবো না।
আর
দিদিক।
আর এই যে দেখুন
বন্ধুরা, মেলাতে নাগরদোলায় উঠার একটা মজাই আলাদা, কিন্তু আমি উঠতে পারি না, আমার বড় পারে না। মিশু কিছুক্ষণ আগে উঠছিল। এই যে বাচ্চারা নাগরদোলায় উঠছে। কি জানবো আরো কি আছে?
না, ওরা নিয়ে আসতেছে।
ও এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন নিয়ে এখন বাসার পথে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের মেলা দেখাও শেষ। দিনের মেলা শেষ, রাতের মেলা শুরু হবে। তো এই যে আমরা মাল সামাল নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আবার দেখা হবে নতুন করে। এখন আমরা বিদায়।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই।
খেলনা কিনে চলো।
ও খেলনা কিনতে চাইলো,
হ্যাঁ নিমু।
উঠবো আমি?
হ্যাঁ।
আচ্ছা,
আপনারা যা পাবেন মায়ের মন্দিরের জন্য দান করবেন। ধন্যবাদ।
এই যে পিচিটা শাড়ি পরছে, কত সুন্দর লাগতেছে বন্ধুরা, দেখুন।